গুড মর্নিং সকলকে, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে বহুদিন পর কিন্তু আবার আরও একটা ব্লগ শেয়ার করছি। মাঝখানে অনেক দিন গ্যাপ পড়ে গেছে, আমি চেষ্টা করেও কেন জানি না রেগুলার ব্লগিংটা করতে পারছি না, যার জন্য আমার চ্যানেলের রিচটাও অনেকটাই কমে যাচ্ছে। মাঝখানে এক দুটো দিয়েছিলাম, আবার কিন্তু ব্লগিং বন্ধ করে দিয়েছি। তো লাস্ট ব্লগিংয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মা চলে যাচ্ছে কলকাতা, মার একটা বড় একটা অপারেশন হবে, তো মা সেই জন্য চলে গেছে অপারেশনের জন্য কলকাতা, সেখানেই মা ট্রিটমেন্ট হবে। তো যার জন্য আজকে ব্লগিংটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু মা বাড়ি নেই, বাড়ির সমস্ত দায়িত্ব আমার উপরই। তাছাড়া একটু আগে বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে কিছু জিনিস বাজার করে নিয়ে আসলাম, যেমন মাছ ফাছ নিয়ে এসেছি, ছেলেটা মাছ খেতে চাইছিল। তো কাল ওর স্কুল ছিল, মানে ওর এক্সাম চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা। তো এক্সামের জন্য রান্না বান্না ঠিক মতো করতে পারি না, কারণ সকাল সকাল ওকে স্কুল নিয়ে যেতে হয়। তো আজ এক্সাম গ্যাপ আছে, যার জন্য আজকে কিন্তু একটু বাজারে চলে গেছিলাম, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। তো এই হচ্ছে ত্রিয়াংশের সকালের ভোজন। তো সকালে দুধ বিস্কুট খেয়েছিল, আর এখন ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাবে। বেচারা মাছ ভাজাটাই একটু খেতে ভালোবাসে, মাছের ঝোল একদমই পছন্দ করে না।
মামা, এই এই যে মাছ ভাজাটা এই পাশে রাখো, সাইড।
আমি খাওয়াই দিব?
হুম, সারাদিন ভিডিও ভিডিও ভিডিও, আমার তো চিন্তাই নাই,
ভিডিও তো দেই না, তুই তো নিজেই আমাকে বলিস যে মা তুমি তো এখন
আমার তো চিন্তাই নাই তোমার সব ভিডিও চিন্তা, আমার তো চিন্তাই নাই।
কেন কেন তোমার চিন্তা নাই? তাহলে তোমার জন্য যে মাছ নিয়ে আসলাম, তোমার জন্য খাবার করলাম।
এখন খাবার বানায় ভিডিওই বানা।
হুম, আজ জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। এই গরমের মধ্যে না পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। আলুটা ভেজে নিলে আলাদাভাবে বেশি টেস্ট হয় তরকারিটা, তবে এটা না অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর এই গরমের মধ্যে উনানের পাড়ে এতক্ষণ থাকা বেশ বেদনাদায়ক, তাই শর্টকাটে যেভাবে হয় ওইভাবে করে নিই। আর এমনিতেও খাবে কে, আমরা তো মা আর ছেলে। ছেলে আমার একটা ফোঁটা ঝাল খায় না, কবে যে ঝাল খাওয়া শিখবে কে যেন। ওর জন্য আমিও ঝাল ছাড়া সব গোটা গোটা লঙ্কা দিয়েই রান্না করি, আর নিজেও ওই ঝাল ছাড়া তরকারিই খাই, কি আর করা যাবে। জেনারেলি আগে কিন্তু আমি প্রচুর প্রচুর ঝাল খেতাম, প্রেগনেন্সির থেকে এই যে আমার ঝাল খাওয়া বন্ধ হলো, এখনও ঝাল ছাড়াই খেতে হয়। মানে তো কি আর আলাদা আলাদা রান্না করবো ওর জন্য ঝাল ছাড়া, আবার ঝাল দিয়ে একখানেই করে রাখি, এইভাবে গোটা গোটা লঙ্কা দিয়ে রাখি, পরে চটকে মটকে খেয়ে নিই।
ভাজা ভালো হবে।
হুম, ভালোভাবেই ভাজতেছি।
আমি মামি।
একটু জিরা ফোড়ন দিয়ে বাঁধাকপিটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। কিছু ফলও নিয়ে আসছিলাম। বাবা বাড়িতে থাকলে তো আমাকে এই ফলমূলের চিন্তা করতেই হয় না, বাবা বড় বাজার থেকে গিয়ে নিয়ে আসে। কিন্তু বাবা বাড়ি যতদিন ধরে নেই ঘরে কিন্তু কোনো ফল নেই। এখানে কলা ছাড়া কিছুই পাওয়া যায় না। তো কলা এনেছিলাম, তো কলাগুলো খেয়ে তো শেষ। আর ছেলেটার না কাশি হয়েছে, আর মার মুখে শুনি যে কাশির মধ্যে কলা দিতে হয় না বাচ্চাদের, তাই একটু আপেল নিয়ে আসলাম। আপেলটাও ও ভালো খায়, আর সঙ্গে না ও বেদেনা খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু বেদেনাটা দোকানে দেখলাম খুব একটা ভালো না, মনে হয় পুরনো কিছুদিনের, কেমন শুটা শুটা টাইপ, তাই বেশি নিলাম না। আর যেহেতু ও মর্জি করছে তাই একটাই নিয়ে আসছি। তো ফলগুলোকে একবার আমি ধুয়ে মুছে রাখি, কারণ বাচ্চা মানুষ যখন তখন তুলে নিয়ে মুখে দিয়ে ফেলে, তাই বাজার থেকে আনার পর এগুলোকে একবারে ধুয়ে তারপর রেখে দিই।
এখানে একটা পাত্রে ভাতের মারটাকে জমিয়ে রাখি, সবজির খোসা, ফলের খোসা যা থাকে সব জমিয়ে রাখি। পাশের বাড়ির একজন আছে যার গরু আছে, সে গরুর খাবারের জন্য নিয়ে যায়, তাই প্রত্যেক দিনই এটা তুলে রেখে দিই।
রান্না তো কমপ্লিট হয়ে গেল, এইবার করতে হবে পরিষ্কার। মানে রান্না করার থেকেও না রান্নাঘর পরিষ্কার করতে বেশি সময় চলে যায় দিনের। আর সকালে একবার রান্না শুরুর আগে একবার পরিষ্কার করো, রান্না হওয়ার পর এরকম গ্যাসটা এত নষ্ট হয় যে আবার রান্না করার পর আবার পরিষ্কার করো, মানে দিনের অর্ধেকটা টাইম শুধু পরিষ্কারের পেছনেই চলে যায়। তবে পরিষ্কার করার আগে না আমি একটু চা খাবো, মানে এটা একটা দুপুরে চা খাওয়া অভ্যাস, আপনারা তো জানেনই। প্রত্যেক দিনই দুপুরবেলা একটুখানি চা করি, চা করে চা খাই, মা আর আমি একসঙ্গে খাই। আর এখন যেহেতু মা নাই আমি একাই খাবো। রান্না বান্না শেষ, আগে একটু চা খাবো, চা খেয়ে তারপর স্নান করবো।
আজকের ওয়েদারটা একদম মেঘলা, আকাশে একদম রোদ নেই বললেই চলে, কিন্তু বৃষ্টিও হচ্ছে না। তবে রোদ নেই জন্য গরম কিন্তু কম নেই, ভ্যাপসা একটা গরম, মানে প্রচণ্ড গরম যাকে বলে।
চা হয়ে গেছে, মানে চা বানাইনি, সকালে চাই গরম করে খেলাম। বলে কি চা ঠান্ডা হলে দ্বিতীয়বার গরম করে খেতে নেই, এটা নাকি বিশেষ সমান। আমি তো প্রায় দিন খেয়ে নিই, জানি না কি হবে ভবিষ্যতে। এবার না খেলে কি অসুখ বিসুখ হবে না? যারা নিয়ম করে তাদেরও অসুখ হয়, যারা নিয়ম করে না তাদেরও অসুখ হয়। তাই জীবন যেই দিকে যাক যেতে থাক, আমি আমার মতোই চলতে থাকি। তো মোটামুটি সব ক্লিন করে নিলাম, রান্নাবান্না শেষ, ক্লিনিং শেষ। এবার রান্নাঘরের দরজা করি বন্ধ, এই জানলাগুলো বন্ধ করে রাখি, কিন্তু বিড়াল চলে আসবে আর মাছের ঝোল আজকে বিড়ালের পেটেই চলে যাবে।
স্নান টান করে চলে আসলাম। আর স্নান করার পর আমার কি হয় জানেন তো, আমি না স্নান করার পর আর কোনো কাজ করতে পারি না। মানে লোকে বলে না স্নান করার পর রিল্যাক্স লাগে, আমার মনে হয় কি স্নান করার পর আমার বেশি খাটনি হয়ে যায়। মানে আমি স্নানের আগে যত পারি আমি কাজ করব, কিন্তু স্নান করার পর আমার আধা ঘন্টা তো কমসে কম বসতে হবে রিল্যাক্সেশনের জন্য। এই গরমের দিনে ঘামের জন্য স্নান করে আসি দিনে দুইবার, আর স্নান করে এসে আবার দেখুন কি লেভেলে ঘামছি। বিশেষ করে মুখের মধ্যে সানস্ক্রিন দেওয়ার পর তো এই লেভেলে আরও গরম লাগে, এই লেভেলে ঘামতে থাকি বলার মতন না।
মানে রিল্যাক্স, মানুষ বলে যে স্নান করে আসার পর শরীরটা ভালো লাগে, রিল্যাক্স লাগে, আর আমার মনে হয় স্নান করে আসার পর অতিরিক্ত খাটনি লাগে, মানে আমি একটু বিশাল কিছু কাজ করে আসলাম, বিশাল ভারী একটা কাজ করে আসলাম। স্নান করার পর আর কোনো কাজই করতে ইচ্ছা করে না। আমার মতন কে কে আছে কমেন্ট করে একটু জানাবেন তো, যাদের স্নান করে আসার পর রিল্যাক্সের বদলে বেশি খাটনি হয়ে যায়। আমি প্রত্যেকদিন এমন করি, স্নান করে আসার পর কিন্তু আমি আগে একটু রেডি হয়ে নিই, মানে যেহেতু আমরা বাঙালি ঘরের সধবা মানুষ, তো স্নান করে এসে তো ওইভাবে থাকা যায় না, আগে তেল সিঁদুরটা দিতেই হয়। তো সেটা দিয়ে ফ্যানটা ছেড়ে আগে এক ঘন্টা এইভাবে পড়ে থাকি, তারপরে বাকি কাজ। আর যেদিন পুজো দেওয়ার থাকে সেদিন তো পুজো দিতেই হয়, সেদিন কষ্ট করে স্নানটা করে এসে পুজোটা দিই। আর এতে একে এতে আমাকে অলস বললে আপনারা বলতেই পারেন, মানে কোনো রকম আমি পুজোটা দিয়ে মানে স্নান করে যে আমি কাপড়টা ধুয়ে রাখি সেটা যে আমি মেলতে যাব আমার সেটাও ইচ্ছা করে না, সেটাও কখনো কখনো ফেলে রাখি, দিয়ে কিছুক্ষণ পর গিয়ে আবার মেলি কাপড়টাকে। এটা হচ্ছে প্রত্যেক দিনের রুটিন আমার, যে এসে আধা ঘন্টা পড়ে থাকি স্নান করে। আর যেদিন কোথাও যাওয়ার তাড়া থাকে স্নান করে বেরিয়ে যেতে হয়, বিশেষ করে যে ত্রিয়াংশকে যখন স্কুলে নিয়ে যাই সেদিন, মানে তখন যদি স্নান করে আমাকে যেতে হয় সেদিন তো আমার মাথায় বাজ, কি করব আর যেতেই হয়, তখন যাই তাড়াহুড়া করে নিয়ে যাই। যদি আমার হাতে সময় থাকে আমি স্নান করে এসে আমি কিন্তু আধা ঘন্টা এইভাবে পড়ে থাকি বিছানার উপরে।
আর এখন তো ঘরে একদম একাই, মা নেই। এক সপ্তাহ হলো মা গেছে কলকাতা ট্রিটমেন্টের জন্য, বাবাও গেছে সঙ্গে, আর ভাই তো সকাল থেকে বাড়িতে থাকেই না। তো মা ছাড়া ঘর সত্যিই একদম শূন্য। এক সপ্তাহ ধরে মা ঘরে নেই, মাকে দেখি না এক সপ্তাহ ধরে। মনে হচ্ছে মা যেন কবে থেকে বাড়ি নেই। যদিও মাকে ছাড়া তো আমি অনেক দিন মানে না দেখে তো অনেক দিন থাকি, যখন আর কি শিলিগুড়িতে যাই, আমার হাজব্যান্ড যেখানে জব করে সেখানে ফ্ল্যাটে গিয়ে যখন হাজব্যান্ডের সঙ্গে থাকি তখন পনেরো দিন এক মাস এমন তো থেকেই আসি। এতদিন তো মাকে না দেখে থাকার অভ্যাস আছেই, কিন্তু মায়ের বাড়িতে মানে বাবার বাড়িতে আমি থাকবো আর সেই ঘরে মা থাকবে না, এমনভাবে থাকতে কিন্তু ভীষণ ভীষণ কষ্ট হয়। হ্যাঁ, আমার সঙ্গে আমার পুচকেটাও বলে সারাদিন যে কবে আসবে গিগি। ও ও দিদনকে দিদন ডাকে না, গিগি ডাকে। তো ও কিন্তু সারাদিনই বলতে থাকে মা গিগি কবে আসবে, গিগিকে ছাড়া ভালো লাগে না। তো ওর সামনে আমি আর বলি না যে গিগিকে ছাড়া তো আমারও ভালো লাগে না, বললে বেচারার মনটা আরও বেশি খারাপ হয়ে যাবে। ওকে বোঝাই যে আসবে আসবে চলে আসবে, কিন্তু বেসিক্যালি আমার মনটাও কিন্তু একদম ভালো লাগে না, মানে ঘরটা একদমই শূন্য লাগে মাকে ছাড়া। তো এইভাবে বুঝতে পারি মানে যাদের মা নেই, মা চলে গেছে এই দুনিয়া ছেড়ে, তাদের বাবার বাড়িতে গেলে যে কী লেভেলের কষ্টটা হয় সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই ফিল করতে পারছি। কারণ এই কয়দিনেই বুঝতে পারছি মাকে ছাড়া ঘর একদমই, ঘর না শুধু মাকে ছাড়া এই দুনিয়াটাই ফাঁকা। মা ছাড়া আমার মায়ের মতো মনে হয় এই পৃথিবীতে আর কেউই হয় না।
প্রতিটা সন্তানের জন্যেই তাই, মায়ের মতন আর কেউই হয় না। বিশেষ করে মেয়েদের জন্য তার মা কিন্তু সব থেকে সব থেকে বেশি আমি মনে করি একজন স্পেশাল মানুষ। কারণ মা ছাড়া মেয়ের মনের কষ্ট আর কেউই বোঝে না। কোনো পুরুষ মানুষের পক্ষে একটা মেয়ের মনের কষ্ট, মেয়ের মনের কথা বোঝা কিন্তু সম্ভব না। একমাত্র মাই আছে এই পৃথিবীতে যে কিনা মেয়ের মনের কথা বুঝতে পারে, মেয়ের কষ্ট, মেয়ের চাহিদা, মেয়ের সব কিছু একমাত্র মাই বুঝতে পারে। স্বামীর দ্বারাও সম্ভব নয় এতটা মন বোঝা। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। এতগুলো ভাত দেখে ভাববেন না যে আমি এতগুলো ভাত একা খাচ্ছি। এখানে কিন্তু আমাদের মা বেটা দুইজনের খাবার একসঙ্গে নিয়ে নিয়েছি। তা আমার জন্য ঝোলের মাছ আর ওর জন্য ভাজা মাছ। ও ঝোলের মাছ খাবে না, বাঁধাকপি ঘন্টা, সঙ্গে একটা লেবু।
আমরা এখন লাঞ্চ খাই, তবে আপনারা কোথাও যাবেন না। আচ্ছা, যাবেন না তো করবেন কি, করবেন কি সেটা বলে দিচ্ছি। করতে হবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর কমেন্ট করে তো অবশ্যই আমাকে জানাতে হবে কোন কোন পার্টগুলো আপনাদের বেশি ভালো লেগেছে আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর তার সঙ্গে চ্যানেলের যদি নতুন এসে থাকেন তাহলে কিন্তু করে দিতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যাতে আমার এমন ভিডিও আপনারা আরও বেশি বেশি করে দেখতে পারেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।